পাহাড়ি এই দিদি হচ্ছে জুম থেকে ধান সংগ্রহ করতেছে। এত দুর্গম গিরিপথ বেয়ে উঠে আসার পরেও আবার উঠতে হচ্ছে পাহাড়ে, কারণ আমাদের সাথের লোকজন, সাথী সঙ্গী যারা যায়নি, আমাদের দুজন গাইড তারাও যায়নি, তারা হচ্ছে সামনে দূরের জুম ঘরটায় আছে। আমরা এখনো জুম ঘরটা যাব, নির্জন নিরিবিলি জায়গা, ওখানেই আমরা অবস্থান করব কিছুক্ষণ, ওখানে দুপুরের খাওয়া দাওয়া করব। তারপরে আস্তে আস্তে আমরা নাফাখুম পাড়ার দিকে যাব। নাফাখুম পাড়া থেকে আমরা আমিয়াখুম যাব, আমিয়াখুম থেকে আবার ফিরবো নাফাখুমে। তার মানে আজকে অনেক রাস্তা হাঁটতে এখনো বাকি।
যেদিকে যাও ভাই, কিন্তু আমার এখানে রেখে যাও, আমার এখানে রেখে যাও।
আসলে এইখানে থেকে যাওয়ার মতো জায়গা, সুন্দর, মানে সুন্দর বলতে যেটা বোঝায় সেটা এখানে আছে। আপনি যদি দেখতে পারেন কিনা জানি না, আমার বামে উঁচু পাহাড়, নিচে খাড়া ঢাল। এই খাড়া ঢালে যেখানে আমাদের হাঁটতেই কষ্ট হয়, সেখানে হচ্ছে এই পাহাড়ি ভাইয়েরা অনেক কষ্ট করে জুম চাষ করে। এই যে এখান থেকে জুমের ধান কেটে নিয়ে গেছে, তারপরে যে কিছু কিছু ধান এখনো রয়ে গেছে, যেগুলো হচ্ছে সম্ভবত ভুলে অথবা ইচ্ছাকৃতভাবে অথবা যখন কাটছে তখন কাঁচা ছিল এই জন্য রয়ে গেছে। তো তারা মূলত জুমে একসাথে অনেক ফসল ফলায়। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিল গাছ। জুমের সাথে তিল গাছ, ভেন্ডি গাছ, করলা গাছ, আপনার মারফা, হ্যাঁ, শসা, এগুলো সব একসাথে চাষ করে। যদি সরাসরি আমি দেখাই, এইখানে যেই জুমটা, আমি জুমে নামছি কারণ এইখানে একটা মারফা দেখতে পাচ্ছি। এই দেখেন কত সুন্দর গাছে পেকে। এ ভাই, এই মারফাটা কি ছিড়বো দাদা? হ্যাঁ, লাল হয়ে গেছে। ও দাদা বলতেছে এটা মিষ্টি হবে না, টক টক লাগবে, তাই আর ওটাকে ছিঁড়লাম না।
এখানে কি ভাত খাবো আপনারা?
হ্যাঁ, এই যে দেখেন, বললাম না ভেন্ডি গাছ, কত সুন্দর কালার, লাল
আপনার গাছ এটা টক
টক পাতা।
টকাস, টক ফল,
ও আচ্ছা, সরি, আমি আসলে চিনতে ভুল করতেছিলাম। ভেন্ডি গাছ একটু আল আল থাকে, এটাতে কোনো আল নাই।
টকাস, টক ফল, টক।
এটা হচ্ছে টক ফল গাছ, মানে টক পাতা গাছ। তারা যেই পাহাড়িরা কিন্তু টক পাতায় অভ্যস্ত। এইটা হচ্ছে টক পাতা গাছ, ওই নিচে পর্যন্ত।
আর এটা তিলপা গাছ, তিল গাছ।
এটা হচ্ছে তিল গাছ। তিল গাছ আমাদের অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের অঞ্চলে। আর এটা হচ্ছে জুমঘর, যেটায় আমরা অবস্থান করতে পারছি না, কারণ এখানেই কি অবস্থান করবো? হ্যাঁ, নাকি ওইটাই?
আপনারা জায়গা আসতেছে।
যাই হোক, এই যে জুমঘর, আমরা এখানেই অবস্থান করব এখন কিছুক্ষণের জন্য। খাওয়া দাওয়া করব এখানে বসে, তারপরে হচ্ছে আমরা নাফাখুম পাড়ার দিকে রওনা দিব ইনশাআল্লাহ। আর একটু সামনে যাব এখন। এই যে দিদি, উনি হচ্ছে জুম থেকে ধান সংগ্রহ করতেছে, এটা দেখার জন্য আমরা ওনার কাছে যাব। বৃষ্টি পড়তেছে, আর এখানে পাহাড়ে পাহাড়ি দিদি ভিডিও করব। পাহাড়ি এই দিদি হচ্ছে জুম থেকে ধান সংগ্রহ করতেছে। আমাদের সমতলে যে ধান আমরা চাষ করি, সেখানে কিন্তু অন্যান্য গাছ, অন্যান্য যে ফসল আদি সেগুলো থাকে না। এনারা যে চাষ পদ্ধতি এনাদের, সে চাষ পদ্ধতির নাম মূলত জুম। আর জুমে হচ্ছে ওনারা একাধিক ফসল ফলায়, আমি বললাম। সে তার ভিতর থেকে ধানগুলো পেকে গেছে, এখন হচ্ছে তারা ধানগুলো সংগ্রহ করতেছে। এই যে একটা একটা করে বেছে বেছে ধানগুলো কাটতেছে, অন্য গাছগুলো নষ্ট করে না। আর এই যে তাদের যে ঝুড়িগুলো, দাদা এটাকে আপনাদের ভাষায় কি বলে? থ্রু। থ্রু, তাদের ভাষা হচ্ছে এটা থেকে থ্রু বলে। থ্রুতে তারা এই ধানগুলো রাখছে। এগুলো নিয়েই তারা হচ্ছে সম্পূর্ণ একদম হাতে পায়ে, মানে স্বয়ংক্রিয় পদ্ধতি বাদে সেই প্রাচীন পদ্ধতিতেই কিন্তু তারা এগুলো থেকে ধানগুলোকে সেপারেট করে। তো যাই হোক, আমরা হচ্ছে এই জুমে থাকার কথা, সম্ভবত আমরা এখন আর এখানে থাকবো না, ওইখানে চলে যাব। ওই যে জুমঘরটা দেখা যায় ওটাতে চলে যাব। এই পাহাড়টাতেই চাষ হয়েছে, এই পাশের যে পাহাড়গুলো আছে এগুলোতে চাষ হয় না, এগুলো ফুল গ্রিন। জুমে এসে খায়, এরা পানি নাই সেটা বলতেছে।
পানি এক বোতল দুই বোতল নিয়ে এসে পরে পানি আনবো।
নিয়ে এসে
এই যান না, নিষেধ করার পরে যাও। পন্ডিতগিরি করছে কারা?
এই জুমে খাবে বলে।
দাদা ওখানে গিয়ে খাবো, এখানে নিয়ে আসেন, আমরা এখানে বসে খেয়ে যাই।
পানি ছাড়াই খাবে।
আপনি এই কথা বলতে জুমে মালিক পর্যন্ত উঠতে দেয় না এখন।
ওদিকে জুম আছে নাকি?
ও জুমের মালিকই নাকি উঠতে দেয় না ভাই, এই যে এরা বলতেছে মং।
কে বলছে? আরে মালিককে আমি হাতে পায়ে ধরে কাবার করব।
আবার কতটুকু হাঁটা লাগে?
যতটা
দূর
কষ্ট করে আসলাম, তারপরে আবারও এই রাস্তা দিয়ে নামতে হচ্ছে। আল্লাহ,
ওনারা তো যাবে দৌড়ে দৌড়ে আগে আগে হাত
আরে না, ওরা আরো বেশি ভোগান্তিতে আছে।
দূর ভাই, হাত পা খোলা না।
তোমায় মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, তোমায় মানাইছে না রে।
ছোট ভাই কেমন লাগে?
ভাই শেষ শেষ ভাই,
শেষ বলতে কিছু নাই, সবে মাত্র শুরু। এভাবে চলবে 3 দিন।
3 দিন
হ্যাঁ, আরো 3 দিন চলবে।
শুধু।
যত উপরে উঠছি তত ভালো লাগছে।
ওটা ওঠা কেমন?
ওরে ভাই, পুরোটাই উঠার।
হ্যাঁ, পাহাড়ে এসে এই নটির ছেলেকে ধরে ফেলেছি। পাহাড়ে আসলে যেটা সবথেকে বেশি আতঙ্ক মনে হয় সেটা হলো
পাহাড়ে যদি জোক আতঙ্ক হয় তাহলে ওই পাথরগুলো কি?
হাতের গুলো হলো আজরাইল।
পাহাড় মনে করছিলাম ছোট পাহাড়, উঠতে কষ্ট হবে না, যেহেতু বড় পাহাড় পাড়ি দিয়ে আসছি, কিন্তু এখন দেখতেছি এটাও অনেক বড় পাহাড়। কোথা থেকে উঠে আসছি। এই জুমে যাচ্ছে আমার
আমি এনে বইয়ে বই আমার ভালো লাগে না।
এদিকে একটা জুমঘর আছে, এদিকে নাকি ঝিরিও আছে, শুধু পানি নিতে হবে ঝিরি থেকে খাওয়ার জন্য। তাই আমরা এত কষ্ট করে উপরে উঠতেছি, আবার নিচে নামতে হবে ঝিরিতে। সামনে একটা জুমঘর আছে বললো আমাদের গাইড, আমরা জুমঘরে বসে খাবো।
গায়ে শালার শালার ফুটে গেলে ভিডিও করে 5 মিনিট লাগবে।
আমি পাহাড়ের প্রেমে পড়ি বারবার শুধু এই ঘাসের জন্য। আমি যখন nafakhum গিয়েছিলাম সেবার বাতাসে ঘাসের যে দোল, সেই দোল খেলা দেখে বারবার মনে হচ্ছিল যেন আমি আবার nafakhum যাব। কিন্তু nafakhum না, যেই পাহাড়ে যাই সেই পাহাড়েই এরকম ফিল পাওয়া সম্ভব। দেখেন এগুলো কিন্তু ধান না, এগুলো হচ্ছে বন, আমরা যেটাকে অনেকে সোন বলে থাকি, এটা হচ্ছে বন, অরিজিনাল বন, কাশবন। যদিও এখন এগুলো কেটে কেটে ওরা নিয়ে যায়, এগুলো দিয়ে ঘর বানায়, ঘরের চালের ছাউনিটা হচ্ছে বন দিয়ে দেয়। তো এরকম একটা পরিবেশের ভিতর দিয়ে হাঁটতে পারা সত্যি ভাগ্যের ব্যাপার। আল্লাহ আমাকে এখানে আনছে, এত সুন্দর পাহাড়ের চূড়ায়, এত সুন্দর পরিবেশের ভিতর দিয়ে হাঁটাচ্ছে, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা সামনে একটা জুমঘর দেখতে পাচ্ছি, ওই যে হচ্ছে জুমঘর, ওই দূরে জুমঘর দেখা যায়। ওই জুমঘরেই হচ্ছে আমরা এখন হাঁটতে হাঁটতে যাব, ওইখানেই খাওয়া দাওয়া করব। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে নাফাখুম পাড়ার দিকে চলে যাব। ফোন আমার কাছে না? হ্যাঁ। এরকম পরিবেশের ভিতর দিয়ে হাঁটতে পারা সত্যি ভাগ্যের। আমি ভাগ্যবান, আল্লাহ আমাকে এখানে আনছে, এত সুন্দর পাহাড় দেখাতে, এত সুন্দর পরিবেশের ভিতর দিয়ে হাঁটাচ্ছে। আমি শুধু পিছনের পাহাড়ের সৌন্দর্যই দেখাচ্ছি যেটা পাড়ি দিয়ে আসছি, কিন্তু সামনে ডানে তারপরে বামে যে সৌন্দর্য সেটা আপনাদেরকে একটু না দেখালে অন্যায় হয়ে যাবে।
পাহাড়ের সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
পাহাড়ে হাঁটার সময় আমাদের একটা কথা সব সময় মাথায় থাকে যে আমরা যতটা উপরে উঠতেছি ঠিক ততটা নিচে নামতে হবে।
আবার ততটা নামতে
আবার যতটা নিচে নামবো, নামার সময় মনে হয় যে ঠিক ততটা উপরে উঠতে হবে। এটাই হচ্ছে পাহাড়ের ট্রেকিংয়ের মূল বিষয়বস্তু। আপনারা যখন আসবেন তখন এই জিনিসটা মাথায় নিয়েই আসবেন যে আপনি যখন একটা পাহাড়ে উঠতেছেন, সামনে হয়তো একটা পাহাড় নামতেও হবে। পাহাড় যত বড় হোক, নামার রাস্তাও তত বড়।
এখানে
আরে আপনারা কোথায়?
আমরা আছি তো, এই যে সামনে।
কো
নিচেই ঝিরি, ঝিরিটা যতটা সহজ মনে করছিলাম ততটা সহজ না। এই জায়গায় একবারে খাড়া ঢাল বেয়ে নামতে হবে।
তো পানি আছে, ওখানে বসে খেয়ে নিতে পারে।
ওই
ওখানে বসে ওই পরিবেশে।
খাবো ভাত, আর কোথাও পানি পাবেন না। আসছি, আর পানি পাবেন না।
হ্যাঁ নাম নাম এখানে বসে ভাত খাবো।
মাচাং ঘরে গেলে দূর হবে, আপনারা হাঁটতে পারবেন না। নাহলে মাচাং দেখলাম না, নাহলে ওইদিকে, তাহলে ওইদিকে যাওয়া যায়।
মাথান ঘরে চলেন। হ্যাঁ পানি লয়ে দিকে চলেন। না না ভাইয়া ওখানে চলো।
আচ্ছা, বলে আনলেন যে জুম ঘরে যাচ্ছি আমরা, এদিকেও জুম ঘর আছে, কই সে ঘর?
ওই যে সামনে সামনে উপরে।
এই ধীরে ধীরে যাইতে হবে।
সামনে উঠতে হবে পুরোটা?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়া।
কোন দিক দিয়ে উঠতে হবে? এই ঝিরি দিয়ে হাইটে আবার উঠতে হবে? এই ঝিরি তো ওই জায়গায় নামার রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
না নামবো না, জিরি নামবো না, একদম এরকম।
আচ্ছা, পানি ভরছেন?
বোতল তো নাই।
পানি ওখানে ওই পাশে ঝিরি থেকে ভরবো। আপনারা এখানে খাবে নাকি ওখানে খাবে জিজ্ঞেস করছি।
ওখানে খাবো।
ওখানেই খাবো, সবাই তো জুম করে খাওয়ার আশায় আসছে।
আচ্ছা চলেন তাহলে।
ঝিরিতে বসে খাওয়া যায়, কারণ এখানে পানির উৎস আছে।
এখানে কি খাওয়ার পরিবেশ নাকি? খাবার একটা পরিবেশ আছে না?
তারপরেও সবাই চাচ্ছিল জুম করে বসে খাওয়ার জন্য। ওই উপর থেকে নেমে আসছি আমরা। এখন এই ঝিরি থেকে হচ্ছে আমরা পানি সংগ্রহ করব, যেহেতু আমাদের কাছে পানি নাই তাই অনেকটা নিচে নামতে হলো পানি নেওয়ার জন্য। নিচে নেমে কিন্তু একটা বিষয় ফিল করতে পারলাম, সেটা হচ্ছে পাহাড়ি আদিবাসী যারা পাহাড়ে থাকে তারা কতটা কষ্ট করে পানি নিয়ে যায়। এই ঝিরি থেকে পানি নেয়, এই পানি ওরা ওই পাড়ায় নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে। এই পানি দিয়েই তারা সব কিছু করে।
এখানে বসে নাকি খাওয়া দাওয়া করবো।
অনেক জায়গায় আছে বসার জায়গা।
এত এনার্জি পাই তোমার তো সব এনার্জি।
এদিকে তো মাটি নরম, এদিকে ঝিরিটা বেশ কয়েকটা স্টেপ, যদি পানি নাই কিন্তু অনেক সুন্দর। আস্তে আস্তে একটু যাই, দেখি কি অবস্থা। যখন অনেক বৃষ্টি থাকে তখন এগুলো অনেক সুন্দর রূপ ধারণ করে।
আমরা এরকম সেম রাস্তা দিয়ে হচ্ছে ঝর্ণায় গিয়েছিলাম, সেখান থেকে এখন ফিরে এসে এই ঝিরি থেকে হচ্ছে পানি নিব। ঝিরির পানি কিন্তু অনেক স্বচ্ছ পানি, এ পানি খাওয়ার উপযোগী। আমরা এই পানি খাবো। এই যে ঝিরি, এই ঝিরির পানি হচ্ছে এদিক দিয়ে যায়। ওদিক দিয়ে কই গেছে দাদা এই ঝিরিটা?
ওটা
নাফাখুমে?
না,
জায়গা মতো গেছে।
একটা জায়গায় গেছে দেখি, ওই দিকে আমরা জানি না।
বাগু
এ দাঁড়াইছিস কে?
আরে কি যেন কামড়াইতেছে পায়ে করে, যোগ দিচ্ছি নাকি? ব্যথা তো লাগছে,
আরে এই জায়গা দাঁড়াইস না রে ভাই,
আমার পায়ে তো ব্যথা লাগতেছে।
এই এদিক তাকাইলে লাগে ভয়, তুই এই জায়গা দাঁড়ায় পড়িস।
এনে জোক আছে, জোক না
থাকলে কয়টা থাকবে এরকম আর কি।
উঠবো কম দেন দিয়া।
আমাদের এরকম রাস্তা দিয়ে উঠতে অনেক কষ্ট হয়, আর এই পাহাড়িরা এরকম ঢালে জুম চাষ করে।
এগুলো কি জানো তোমরা?
এগুলো হচ্ছে তিল গাছ। তিলের ফুলগুলো কত সুন্দর সাদা সাদা। তিলের সিজনে কিন্তু মৌমাছি প্রচুর মধু সংগ্রহ করে, কারণ এর প্রত্যেকটা ফুলে মধু থাকে। দেখেন ফুলগুলো নিচে পড়ে পাহাড়কে সাজাই দিছে কত সুন্দর করে। কি ভাই, পাহাড়ে সুন্দর করে সাজাই দিছে না ফুল?
এত অসম্ভব সুন্দর যে না আসবে সে বুঝবে না।
এই দেখছেন
হ্যাঁ,
মোজার ভিতরে,
অত কিছু না, কেবল কেবল শুরু হচ্ছে খাওয়া।
জুতার ভিতরে,
জোক লাগবে এই পাহাড়ে আসলে।
ভাই, আমি যাবো না ভাই।
এত সুন্দর একটা পরিবেশের ভিতর দিয়ে হাঁটতেছি।
দেখি জুতার ভিতরে ছিল।
জুমে তারা টক পাতাগুলো চাষ করে না, গাছগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন কত সুন্দর লাল, তার ভিতরে নীল। দূরের দৃশ্যগুলো একটু দেখাই।
কিন্তু এত জীবন বাজি দিয়ে তো জীবন মাজার কোমর টোমর সব চলে যেত ভাই। কি যে কষ্টে ট্রাভেল করছি, মানে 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 বুঝবেন না আপনি, টানা 4 ঘন্টা 5 ঘন্টা যদি এভাবে মাজার উপরে ফেসা যায় ছুটে যাবে একদম, তবে তার বেয়ারিং দিচ্ছে ছুটে যাবে।
মাজার
আমাদের সাথে যাদের আসার কথা ছিল, যারা মিস করছে, আসতে পারেনি যে কোনো কারণে, তারা অনেক বেশি সৌন্দর্য মিস করছে। কারণ আমরা বর্তমানে যে পাহাড় দিয়ে হাঁটতেছি, এখানে হচ্ছে পাহাড়িরা জুম চাষ করে। এখানকার পরিবেশ অন্যান্য পাহাড় থেকে অনেক বেশি সুন্দর, কারণ এখানে ধানগুলো কেটে নিয়ে গেছে। তিলের যে ফুল সাদা সাদা, সেই ফুল পাহাড়কে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এরকম পরিবেশের ভিতর দিয়ে হাঁটতেছি, কি যে ভালো লাগতেছে। এখানে না আসলে ভাই বোঝা যাবে না যে আসলে কি পরিমাণ সুন্দর জায়গা দিয়ে হাঁটতেছি আমরা। আর সামনে একটা জুমঘর, আমরা মূলত এই জুম ঘরে বসেই আজকে দুপুরের লাঞ্চ করব। আমাদের কয়েকজন অলরেডি এখানে চলে আসছে, আর বাকিরাও আসতেছে ওদিক থেকে। আকাশে মেঘ আছে, দূরের পাহাড়ে বৃষ্টি দৃশ্যমান, বৃষ্টি হচ্ছে। হাতের বামের দিকে দেখা যাচ্ছে মেঘ আকাশ থেকে পাহাড়ের উপর নেমে আসছে। আর যে জায়গায় বৃষ্টি হয় পাহাড়ে, সে জায়গা কিন্তু দেখলে বুঝতে পারা যায়, কারণ মেঘটা ঘনীভূত হয়ে পুরো কালো অন্ধকারে ছেয়ে যায়। এখন আমরা হচ্ছে এই জুম ঘরে চলে আসছি। এই জুম ঘরেই হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। জুম ঘরে ওঠার যে কাঠের সিঁড়ি, গাছের সিঁড়ি, পুরো গাছ এটা, এই সিঁড়ির নিচেও জুম, এইখানেও দেখেন মারফা কত বড় হয়েছে, কি সুন্দর কালার ধারণ করছে, এর ভিতরে আছে। এখন হচ্ছে এখানে উঠবো, কিছুক্ষণ রেস্ট করব, আর আশপাশের প্রকৃতি দেখতে দেখতে দুপুরে লাঞ্চ করব।
ঝাপসা হয়ে যায়।
জুম ঘরের বারান্দা থেকে আশপাশটা একটু ঘুরে দেখি। এই দাদা,
না।
যাই হোক, এই ঝুমঘরের ভিতরটা একটু দেখাই আপনাদের।
আমার ব্যাগটা
পাহাড়িরা যে তাদের যে কষ্টের ফসল তারা এত কষ্ট করে ফলায়, সে ফসলগুলো তারা সংরক্ষণ করে রাখছে এখানে।
দাদা এগুলো কি গাছ?
এই দেখেন, এগুলো হচ্ছে সব ঝুমের চাল, ঝুমের ধান। এইগুলো মোটা, এইগুলো চিকন, হ্যাঁ ওই পাশেও আছে।
এই বোতলে পানি খাবেন ওটা।
তারা হচ্ছে এই জুম ঘরে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে জমিয়ে রাখে। পরবর্তীতে যখন সব কমপ্লিটলি কালেকশন হয়ে যায়, এরপর হচ্ছে এগুলো তারা তাদের পাড়ায় নিয়ে যায়।
আরে ফয়সাল ভাই,
তো যাই হোক, এখন চলছে খাবারের প্রস্তুতি। আমরা খাবার খাবো, পরে আবার আপনাদের জন্য নতুন নতুন দৃশ্য ধারণ করব।
আমাদের মনে হয় যেন আমরা এমন ভাবে আপনি মনে হয় যেন সে আমাকে অনেকদিন যাবত থেকে চিনে, কিন্তু আদৌ সে আমাকে চিনে না। আপনি একটু চিন্তা করে দেখেন, এই পাহাড়ের ঢালে এই ঘুম করে ওই যে আমরা বরফ নিয়ে আসছি, সেটা হলো আপনার ইয়ে থেকে কি জানো ঝর্ণা, রাইন্দং ঝর্ণা থেকে আসার সময় আমরা এটা নিয়ে আসছি, আমাদের প্লেট নাই দেখেন।
ওই হ্যাঁ
এই খাবারগুলো আমরা সব ছাওদাং পাড়া থেকে নিয়ে আসছি, রান্না করে, রান্না ভাত এটা।
এগুলা কি? এগুলা
আমাদের রান্নাবান্না কিছুটা করা লাগবে। আমরা হেডম্যান পাড়া থেকে ভাত রান্না করে নিয়ে আসছিলাম। এখন হচ্ছে আলু ভর্তা, আলু সিদ্ধ করে নিয়ে আসছিলাম, এখানে এসে ভর্তা বানানো হয়েছে। আর আমাদের সাথে করে আমরা হেডম্যান পাড়া থেকে ডিম নিয়ে আসছিলাম, সে ডিম এখন ভাজি করা হচ্ছে। আমাদের সাথে গ্যাসের চুলা সিলিন্ডার আছে, যদিও সাইজ ছোট, পাহাড়ে বহন উপযোগী, সেটা দিয়েই এখন ডিম ভাজি করা হবে। এই যে প্রসেসিং চলতেছে।
দেখে দেখে দেখে।
আর আমরা এদিকে দেখতে পাচ্ছি, আসলে জিনিসটা আগে বলিনি, এখানে তারা যে জুমের ধানগুলো কাটছে, কেটে এক জায়গায় করছে, এইখানে স্তূপ দিয়ে রাখছে। এটা থেকে পরবর্তীতে এই ধানগুলো তারা একদম প্রাকৃতিক উপায়ে ছাড়াবে, নিজের শারীরিক পরিশ্রমের মাধ্যমে, কোনো স্বয়ংক্রিয় কোনো কিছু নাই, কোনো আর্টিফিশিয়াল তারা কোনো কিছু ব্যবহার করে না, সব কিছু প্রাকৃতিক জিনিস ব্যবহার করে।
পাহাড়ে বৃষ্টি পড়া শুরু হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি। তার ভিতরেই আমরা আমাদের খাবারের আয়োজন সারতেছি।
এটা চুলা না, গ্যাসের সিলিন্ডার। হ্যাঁ, ওটা করবে তো।
ঝুম থেকে সংগ্রহ করা মারফা তারা এখানে রেখেছে, এখান থেকে তাদের পাড়ায় নিয়ে যাবে। পাড়ায় নিয়ে যাওয়ার পরে এখানে পর্যটক যারা আসে এগুলো সাধারণত তারা কিনে নেয়, প্রতিটা 50 টাকা করে নেয়। 50 টাকা হলেও ভাই এটা স্বাদ কিন্তু অতুলনীয়। আমরা বাঙ্গি যখন হালকা পাকে তখন যেই স্বাদটা হয় এটা একদম সেম স্বাদ, অনেকটা শসা বাঙ্গি দুইটার মিশ্রণে যেই স্বাদটা সেরকম একটা স্বাদ মারফার। আমরা আমাদের খাবারের আয়োজন চলতেছে, এই পাশে একটু আসলাম দেখতে। আমরা ওই পাহাড় থেকে ওদিক দিয়ে নেমে এদিক দিয়ে আবার উঠে এই পাহাড় ঘুরে তারপর হচ্ছে এই জায়গায় আসছি।
আর কাটা দিলাম।
আমরা দুপুরবেলা আছি এক জুম ঘরে, সেখানে আমাদের খাবারের আয়োজন। এরকম একটা পরিবেশে দেখেন এদিক থেকে মেঘ আসতেছে, বৃষ্টি পড়া শুরু হয়েছে। এদিকে চোখ যত দূর যায় তত দূর পর্যন্ত বিস্তৃত পাহাড়, আর এরকম নির্জন পাহাড়ের ভিতরে একটা জুম ঘরে আমরা কয়েকজন ভবঘুরে বসছি দুপুরবেলা লাঞ্চ করার জন্য।
ও কেমনে করে টানা শোনা।
আমাদের খাবারের আইটেম হচ্ছে ভাত, জুমের চালের ভাত, এটা আলু ভর্তা, আর হচ্ছে ডিম, সাথে আছে জুমের মরিচ।
একটু পেঁয়াজ দিবা, মরিচ মরিচ দাও না, লবণটা কই?
জুমের কাঁচামরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল।
একটু লবণ দিও তো।
এখন খেতে বসবো, বৃষ্টি চলে আসছে, এই বৃষ্টির ভিতরে বসেই আমরা খাবো।
এই দাদা একটু লবণ দাও, আর ওই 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 বালতিটা দাও তো একটু, ওই
আমাদের সবাই বসছে।
ধরেন
ওই ওই বড়।
খাবেন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ আমরা দুপুরের খাবার শেষ করলাম। এখন এই বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরেই আমরা আমাদের দুপুরের খাবার শেষ করছি।
এখন হচ্ছে এই যাদের জুম করে আসি তারা এই যে ধান নিয়ে আসছে, ওই দিদি ধান দিয়ে চলে গেল, ধান নিয়ে আসছে। তারা হচ্ছে এখন এটাকে স্তূপ একটু পাড়ায় শক্ত করতেছে যাতে এটা হালকা বাতাসে উড়ে না যায় বা পড়ে না যায়। পড়ে গেলে ধান নষ্ট হবে। পাহাড়িরা কিন্তু ফসলের প্রতি খুবই যত্নশীল। ইভেন তারা এই জুমঘরের আশপাশে তাদের পাড়া না, তারা তাদের পাড়া অনেক দূর, তারা কিন্তু জুমঘরের এখানে মুরগিও চাষ করে। এখানে মুরগি পালন করার উদ্দেশ্য হচ্ছে তাদের যে অবশিষ্ট ফসল পড়ে যায় সেটা যেন অপচয় না হয়ে যায়। এই যে এটার ভিতরে হচ্ছে তারা মুরগি পালন করে। ওই যে মুরগির খাঁচা, এই নিচে এখানে তারা মুরগি পালন করে। বৃষ্টি পড়তেছে আর পাহাড় অসাধারণ রূপে ধরা দিচ্ছে।
আচ্ছা, ব্যাগে আবার জোক মুখ আসেনি আগে।
ব্যাগে যত থাকুক ব্যাগকে নিচে নাকি?
ব্যাগটা থুয়ে গেছে জঙ্গলের ভিতরে, একটা পাইছে।
কুকুর হচ্ছে পাহাড়িদের দৈনন্দিন বন্ধু, সব সময়
আরে ব্যাগ কি নিচে নাকি ওখানে?
হ্যাঁ না, আইতে পারো না।
তাদের সাথে থাকে। তারা যেখানে যায় সেখানেই কুকুরগুলো তাদের
আরে ব্যাগের ভিতরে অন্য তার একটা
পাশাপাশি থাকে।
লোক এমনি এমনি করে,
আরে ওর ব্যাগে পাইলাম তো,
এগুলো
লোক এমনি এমনি করে।
ওর ব্যাগে আর এমনি এমনি খুঁজতে পর পাইলাম।
কুকুরকেও তারা খুব যত্ন করে। বৃষ্টির সময় কুকুরকে আমি দেখেছি তাদের সাথে ঘরের ভিতরেই আশ্রয় দেয়।
ওই গোড়া ফাড়াইতে নামছে, নন্টুর ভিতরে ঢুকে গেছে।
ভাই পুষ্টি কিন্তু শেষ হয়ে যাবে।
আমরা এই জুম ঘরে ছিলাম, এখন এখান থেকে চলে যাচ্ছি। বাজে 4টা, এখন রওনা দিচ্ছি নাফাখুম পাড়ার উদ্দেশ্যে। নাফাখুম পাড়া যে আজকে আমরা থাকবো। এরপরে হয়তো আমরা ভোরবেলায় আমি এখন যাব, যেহেতু সেনাবাহিনীর অনুমতি নেই সেহেতু ওখানে আমরা ভোরবেলা যেতে হবে। আমি এখন যে তারপরে আবার আমরা নাফাখুম ফিরে আসব। নাফাখুম ফিরে আসার পরে আমরা ওইখান থেকে রেমাক্রি যাব, রেমাক্রি থেকে থানচি, থানচি থেকে সোজা ঢাকায় ইনশাল্লাহ। তো যেখান থেকে হাঁটতেছি, আমরা আসছিলাম হচ্ছে এদিক থেকে, হচ্ছে আমরা আসছিলাম এই পথটা দিয়ে, এখন হচ্ছে আবার এই জুমের ভিতর দিয়ে উপরের দিকে উঠতে হবে। এদিক দিয়ে হচ্ছে নাফাখুম পাড়া। এই যে আমাদের সেই ঝুমঘরটা।